জোহার, নমস্কার বন্ধুগণ। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে অজিত প্রসাদ মাহাতো, যিনি এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, উনি কি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী হতে পারবেন, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। ওনার যে জয় জয়ী হওয়ার কি কি সম্ভাবনা রয়েছে বা ওনার জয়ের পথে বাধা হিসাবে কোন কোন দিকগুলি দাঁড়িয়েছে, দুটি দিকেই কিন্তু আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো প্রথমে তোমাদেরকে বলি যে পুরুলিয়া জেলার মূলত মূল ইস্যুগুলি কি কারণ। তো পুরুলিয়া জেলার মূলত যে ইস্যু সেটি প্রথমে যদি দেখতে পাওয়া যায় তাহলে দেখতে পাওয়া যায় পানীয় জলের সমস্যা। তোমরা হয়তো সকলে দেখেছো যে পুরুলিয়া হচ্ছে একটি খরা প্রবণ জেলা। এখানের মানুষ কিন্তু যে দীর্ঘদিন ধরে যে এখানে যে একটা পানীয় জলের সমস্যা, সেই পানীয় জলের সমস্যা কিন্তু এখানকার মানুষ ভোগ করছে, যার কারণে তোমরা দেখে থাকবে বিভিন্ন নিউজ চ্যানেল বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে বিভিন্ন সময় জলের দাবিতে কিন্তু পুরুলিয়া শহর সহ পুরুলিয়া সংলগ্ন বিশেষ করে ঝালদা, আদ্রা, কাশীপুর বা পার্শ্ববর্তী বিভিন্ন বাজার বা টাউন সংলগ্ন এলাকায় বিভিন্নবার জলের দাবিতে কিন্তু পথ অবরোধ কিন্তু চোখে পড়েছে। তো জলের যে একটা বিরাট পরিমাণে সমস্যা রয়েছে পুরুলিয়া জেলাতে, তো এটিকেও কিন্তু একটি যে সবচেয়ে বড় ইস্যু বলা যেতে পারে। দ্বিতীয় নাম্বার এখানকার যে সমস্ত ড্যামগুলি রয়েছে, কারণ এখানকার মানুষের কিন্তু একটি সবচেয়ে বড় ডিমান্ড রয়েছে যে দীর্ঘদিন ধরে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের আন্ডারে যে সমস্ত বা পুরুলিয়া জেলার আন্ডারে যে সমস্ত ড্যামগুলি রয়েছে সেই ড্যামগুলি কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার করা হয়নি, তো সেগুলিকে সংস্কারের একটি দাবি কিন্তু রয়েছে। তৃতীয় নাম্বারে একটি জাতিগত ইস্যু রয়েছে। জাতিগত ইস্যু কি? কারণ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জাতিগত ইস্যু কি, যে জাতিগত ইস্যুটি কিন্তু এখন সবচেয়ে বড়, বিগত কয়েক বছরে আমরা দেখেছি যে সবচেয়ে বড় কিন্তু মাথাচড়া হয়ে দাঁড়িয়েছে এখানকার যে জাতিগত ইস্যু, সেটি কি না কুর্মীদের যে এসটিদের দাবিতে যে আন্দোলন, সেটি কিন্তু একটি পুরুলিয়া সহ জঙ্গলমহলের একটি বড় ইস্যু হয়ে উঠেছে, যেটি হচ্ছে কুর্মীদের যে এসটি, সেই এসটি দাবিতে আন্দোলন, যার জোরে আমরা দেখেছি যে রেল থেকে সড়ক পুরোপুরি কিন্তু স্তব্ধ করে দিয়েছিল এই কুর্মী জনজাতির মানুষেরা। এটি কিন্তু বর্তমানে যে সবচেয়ে বড় ইস্যু, সেই ইস্যু রয়েছে। আবার চার নম্বরে সবচেয়ে বড় ইস্যু রয়েছে সেটি হচ্ছে বেকারত্ব। বেকারত্ব তোমরা দেখেছো যে পুরুলিয়াতে বেকারত্বের কারণে কিন্তু এখানকার যারা বেকার যুবক রয়েছেন তারা কিন্তু চেন্নাই, বোম্বাই, দিল্লি মানে বাইরে যে কাজ করতে, সে বাইরে কাজ করতে যেতে হচ্ছে। কোথাও না কোথাও বেকারত্ব কিন্তু একটি যে বিরাট ইস্যু রয়েছে। এছাড়াও আরো বেশ কিছু ইস্যু রয়েছে, যার মধ্যে রয়েছে পৌরসভার দাবি। তোমরা দেখেছো যে বিশেষ করে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বা পুরুলিয়া জেলার মধ্যে আদ্রা শহরকে বারবার কিন্তু যে পৌরসভা, সেই পৌরসভার দাবি তুলেছে ওখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন। তো কোথাও না কোথাও ওই এরিয়ার কিন্তু এটি একটা বিরাট বড় যে ইস্যু, সেই ইস্যু রয়েছে, যেহেতু ওখানে কিন্তু একটা মোটা পরিমাণ ভোটার রয়েছে। তারপরে বলি যে বিশেষ করে জল জঙ্গল জমিন, তোমরা দেখেছো যে বিভিন্ন সময় পাহাড় মাফিয়ারা বা পাথর মাফিয়ারা তারা পুরুলিয়া জেলার পাহাড়ি গড়া, এছাড়াও ইন্দ্রবিলের সংলগ্ন এলাকা বা অযোধ্যা পাহাড়, বিভিন্ন জায়গায় তারা পাহাড় কেটে, তিলাবনী পাহাড়, বিভিন্ন জায়গায় তারা পাহাড় কেটে বা অরণ্য ধ্বংস করে চলেছে, যার ফলে সেখানকার যে স্থানীয় মানুষজন তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছে। কোথাও না কোথাও এটিও একটি বড় ইস্যু রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। তারপরেই দেখি যে আদিবাসী, তোমরা দেখেছো যে কুর্মীদের মতো আদিবাসীরাও তাদের যে বিভিন্ন দাবি দাবা নিয়ে, সেই দাবি দাবা নিয়ে কখনো রাস্তায় কখনো রেলে তারা নেমেছেন। বিশেষ করে যেমন দুর্গা জলবিদ্যুৎকে কেন্দ্র করে ডিএম অফিস ঘেরাও থেকে শুরু করে পুরুলিয়া শহরের বিরাট মিছিল কিন্তু ভারত জাকাত মাঝি পরগনা, তো সেই ভারত জাকাত মাঝি পরগনা দ্বারা আমরা আন্দোলন দেখেছি। তো কোথাও না কোথাও এটি একটা বিরাট বড় যে ইস্যু, সেই ইস্যু রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। সাথে আরেকটি বড় ইস্যু রয়েছে, সেটি হচ্ছে কৃষকদের। কৃষকরা কিন্তু বিভিন্ন দাবি দাবা জানিয়ে এসেছে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা দেখেছি। বিশেষ করে সারের যে কালো বাজারি, সেই কালো সেই কালো বাজারে কিন্তু একটি বড় ইস্যু রয়েছে। সাথে পানীয় জল, কারণ চাষের জন্য কি দেখতে পাওয়া যায় যে যেহেতু পুরুলিয়া জেলাতে বিশেষ করে বর্ষার সময় কখনো বর্ষা আসে, বর্ষা যে সঠিক টাইমের অনেক আগে চলে আসে বা কখনো পরে আসে, যার কারণে কৃষিকাজে যে জলের একটি সমস্যা, সেই সমস্যা কিন্তু এই পুরুলিয়া জেলাতে দেখতে পাওয়া যায়। তো এটিও কিন্তু একটি বড় যে ইস্যু, সেই ইস্যু রয়েছে। তো চলো এরপর এরপর দেখা যাক যে অজিত প্রসাদ মাহাতো, যিনি এই নির্দল প্রার্থী হিসাবে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওনার মুখ্য যে জয়ের সম্ভাবনা, সেই জয়ের সম্ভাবনা কতখানি রয়েছে বা জয়ের সম্ভাবনার পেছনে কোন কোন কারণগুলি রয়েছে, প্রথমে সেগুলি নিয়ে আলোচনা করি। তো প্রথমে বলি যে জাতিগত ইস্যু, জাতিগত ইস্যু কিন্তু একটি সবচেয়ে বড় কারণ রয়েছে। কারণ এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু কুর্মীদের যে আন্দোলন, কুর্মীদের দাবিতে, কুর্মীদের যে দাবি নিয়ে যে আন্দোলনটা, সেই আন্দোলনের কিন্তু উনি যে মুখ্য উপদেষ্টা বা মুখ্য নেতা বা প্রধান নেতা বলা যায়। ওনার নেতৃত্বে কিন্তু এই বাইশ, তেইশ এবং চব্বিশ সালে বিভিন্ন জায়গায় যে কুর্মী আন্দোলন, সেই কুর্মী আন্দোলন কিন্তু একটা যে বৃহৎ আকার ধারণ করেছে জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে। সেটি সড়ক অবরোধ হোক বা রেল অবরোধ হোক, বিভিন্ন জায়গায় দেখেছি কোথাও না কোথাও কুর্মী আন্দোলনের একটি সবচেয়ে বড় মুখ উনি বা প্রধান মুখ হচ্ছে এই অজিত প্রসাদ মাহাতো। যেহেতু পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট কুর্মী ভোটার, অর্থাৎ মোট আঠেরো লক্ষ ভোটারের মতো মধ্যে বলা যেতে পারে ছ ছয় থেকে সাত লক্ষ কুড়মি ভোটার রয়েছে। তাহলে কোথাও না কোথাও এই কুড়মি ভোটের যে একটি বড় অংশ কিন্তু অজিত প্রসাদ মাহাতোর দিকে যাতে যেতে পারে, যা কিন্তু ওনার যে জয়ের যে সম্ভাবনা, সেই জয়ের সম্ভাবনাকে এক বিরাট যে মাত্রা, সেই মাত্রা দিয়েছে বা তার যে জয়ের সম্ভাবনা তাকে তা কিন্তু আরো যে বহুগুণ, সেই বহুগুণ কিন্তু বাড়িয়ে তুলেছে। তার কারণ হচ্ছে এই জাতিগত যে এসটির দাবিতে ইস্যু। দ্বিতীয় নাম্বারে ওনার জয়ের আরেকটি সম্ভাবনা, সেটি হচ্ছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। মানভূম সংস্কৃতি রক্ষার জন্য ওনার আন্দোলন। আমরা দেখেছি যে বিগত বছরে যখন সরকারের বা প্রশাসনের জোরে যখন পুরুলিয়ার যে বা বিশেষ করে মানভূমা মানভূমের যে ঐতিহ্যবাহী কাড়া, সেই কাড়া লড়াই যখন বন্ধ বন্ধের নির্দেশ দেয় প্রশাসন, সেই সময় এই মানভূমের ঐতিহ্য বা সংস্কৃতিকে রক্ষার জন্য কিন্তু তীব্রতর তীব্রতর আন্দোলন করেছিলেন এই অজিত প্রসাদ মাহাতো। কোথাও না কোথাও এই মানভূম সংস্কৃতি রক্ষায় কিন্তু ওনার যে অবদান, সেই অবদান কিন্তু অনস্বীকার্য। তো কোথাও না কোথাও এনার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু ভোটের শতাংশে কিন্তু পড়বে। অর্থাৎ মানভূম সংস্কৃতি রক্ষার যে ওনার যে প্রভাব দেখা দিয়েছে তা কিন্তু ভোটে কিছুটা পরিমাণ হলেও পড়বে। দ্বিতীয়ত বলা যেতে পারে যে মানভূম সংস্কৃতি রক্ষার জন্য যে মানভূমের যে মূলত যে উৎসবগুলি রয়েছে, করম পরব, ভাদু পরব, টুসু পরব, জিতা পরব, এই সমস্ত পরবগুলিতে ছুটির দাবিতে কিন্তু উনি বারবারই রাস্তায় নেমে নেমেছেন। অর্থাৎ কোথাও না কোথাও যে একটি বড় যে অংশর ভোট, অর্থাৎ মানভূমের এই যে যারা বিশেষ করে কাড়া প্রেমী বা যারা মানভূমের যারা ভূমিপুত্র রয়েছেন, যারা বিশেষ করে ভাদু পরব বা করম পরব বা টুসু পরব করে থাকে, বিভিন্ন এখানকার যে কর্মীর আশেপাশে বেশ কিছু জাতি জনজাতির মানুষেরা, কোথাও না কোথাও এনাদের যে ভোটের যে কিছুটা হলো এই অজিত প্রসাদ মাহাতোর দিকে টলতে পারে। তৃতীয় নাম্বারে এখানকার যে একটি সবচেয়ে বড় সমস্যা, জল জঙ্গল জমি। তোমরা হয়তো দেখেছো, বিশেষ করে পাহাড়ি গোড়ায় বনধ্বংস হোক বা তিলাবনীতে পাহাড় তিলাবনীতে পাহাড় কাটা হোক, তো এই নিয়ে কিন্তু একটি যে বড় ইস্যু, সেই বড় ইস্যুতে জ্বলছে এই পুরুলিয়া জেলা। তো কোথাও না কোথাও এই সমস্যার সমাধানও কিন্তু এগিয়ে এসেছিলেন অজিত প্রসাদ মাহাতো, কুর্মী সমাজের অজিত প্রসাদ মাহাতো। বিগত ঠিক কয়েকদিন আগেই আমরা দেখতে পাই, নির্বাচনের কয়েকদিন আগেই বিশেষ করে পাহাড়ি গোড়াতে যেভাবে পাহাড় যেভাবে পাথর কেটে নেওয়া হচ্ছিল, এই পাথর মাফিয়াদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন রুখে দাঁড়িয়েছিলেন। এছাড়াও বালির সমস্যা, পুরুলিয়ার যে কংসাবতী, দ্বারকেশ্বর, শিলাবতী এই নদীগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে যে বালি, সেই বালি চুরি হয়ে যাচ্ছে। সেই বালি চুরির বিরুদ্ধে কিন্তু বিভিন্ন জায়গায় বিডিও অফিস থেকে থানা ঘেরাও, সে সমস্ত কিছু কিন্তু দেখা গিয়েছিল এই অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে। কোথাও না কোথাও এই দিক থেকেও যে একটা কিছু পরিমাণে ভোট, সেই ভোট কিন্তু ওনার পকেটে যেতে পারে। এরপরে বলি স্থানীয়তার ভিত্তিতে যে চাকরি, তো স্থানীয়তা তোমরা দেখেছো যে পুরুলিয়ার একটি বড় ইস্যু রয়েছে, সেটা হচ্ছে স্থানীয়তার ভিত্তিতে যে চাকরি, সেই চাকরির জন্য কিন্তু অজিত প্রসাদ মাহাতো বারে বারে কিন্তু সরব হয়েছেন যে চাকরির ক্ষেত্রে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি পদে যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে তা মূলত যে স্থানীয়তার ভিত্তিতে দেওয়া হোক। তো কোথাও না কোথাও এটিও কিন্তু একটি বড় ইস্যু রয়েছে, যার একটি বড় ভোট কিন্তু অজিত প্রসাদ মাহাতোর যে ভোট বাক্সে সেই ভোট বাক্সে যেতে পারে। এবং সবচেয়ে বড় আরেকটি যে বড় ইস্যু হতে পাও হচ্ছে তা হচ্ছে ওনার যে রাজনৈতিক অভিজ্ঞতা। কারণ আমরা দেখেছি উনি এই কুর্মী আন্দোলনের আগে কিন্তু উনি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সেই রাজনৈতিক সংগঠনের সাথে সরাসরি জড়িত ছিলেন এবং দু হাজার নয় সালে কিন্তু পুরুলিয়া লোকসভা কেন্দ্র এবং দু হাজার চোদ্দ সালে কিন্তু উনি এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। অর্থাৎ বলা যায় তিনি একজন পোড়খাওয়া রাজনীতিবিদ, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন সময় তিনি কিন্তু যে ওনার যে রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু রয়েছে। কারণ প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের মতো রাজনৈতিক অভিজ্ঞতা অভিজ্ঞতা কিন্তু ওনার পাশে রয়েছে। তো যা কিন্তু ওনার যে জয়, সেই জয়ের সম্ভাবনাকে আরো বেশি প্রশস্ত করে তুলেছে। এই হচ্ছে অজিত প্রসাদ মাহাতো পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী, আদিবাসী কর্মী সমাজ এবং হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী। তো কোথাও না কোথাও জয়ের ওনার এই যে জয়ের যে সম্ভাবনা, এই সম্ভাবনাগুলি হয়ে দাঁড়িয়েছে। এবার চলো দেখা যাক যে ওনার যে জয়ের পথে, সেই জয়ের পথে মূলত যে বাধা, সেই বাধা হিসাবে কোন কোন কারণগুলি দাঁড়িয়েছে। তো সেগুলি দেখলে দেখতে পাওয়া যায় যে এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রে মাহাতো প্রার্থী। হ্যাঁ বন্ধুগণ, এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু সকল প্রার্থী মাহাতো প্রার্থী, যা কিন্তু ওনার জয়ের সম্ভাবনার পেছনে কিন্তু একটা বড় যে বাধা, সে বাধা হিসাবে দাঁড়িয়েছে। তার কারণ অনেক মাহাতো বা কুর্মী জনজাতির মানুষেরা প্রায় কনফিউজ হয়ে পড়েছে। তার কারণ বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন জ্যোতির্ময় সিং মাহাতো, কংগ্রেস এবং বাম সমর্থিত কংগ্রেস থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন নেপাল মাহাতো, ফরওয়ার্ড ব্লক থেকে রয়েছেন ধীরেন্দ্রনাথ মাহাতো এবং টিএমসি থেকে রয়েছেন এখানে শান্তিরাম মাহাতো। তাহলে এখানে নির্বাচনের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় যে সকলে কিন্তু কুর্মী বা মাহাতোরা সরাসরি কিন্তু এখানে লড়াই করছেন। তো কোথাও না কোথাও যে কুর্মী ভোটের কিছুটা পরিমাণ হলো এই সমস্ত রাজনৈতিক দলগুলির কিন্তু পকেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথাও না কোথাও এটি কিন্তু ওনার জয়ের পথে জয়ের পথে যে প্রধান ভাষা, প্রধান যে বাধা, সেই বাধা হিসাবে কিন্তু দাঁড়িয়েছে এই বাকি সমস্ত যে কুর্মী প্রার্থী, সেই কুর্মী প্রার্থীগুলি। কারণ কুর্মী সমাজের কিন্তু যেমন একটি বড় অংশ অজিত মাহাতোর দিকে ঝুঁকতে পারে, ঠিক বলা যেতে পারে কিছুটা পরিমাণ অংশ হলো এই সমস্ত যে রাজনৈতিক দলগুলি রয়েছে, বিজেপি, টিএমসি বা বাকি যে সমস্ত ক্যান্ডিডেট যারা কুর্মী ক্যান্ডিডেট দিয়েছেন, সেদিকে কিন্তু কুর্মী ভোট কিন্তু ঝুঁকতে পারে। এরপর দেখি এসটি ভোট। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু একটি বড় প্রভাব ফেলতে পারে এসটি ভোট। এখানে মোট জনসংখ্যার প্রায় আঠেরো শতাংশ এখানে এসটি ভোটার রয়েছে। এখানে সাঁওতাল, ভূমিজ, হো, কোল, ওরাও এই সমস্ত জনজাতির মানুষের বসবাস। তোমরা হয়তো বিগত কয়েকবার কয়েক বছরে দেখেছো যে কুর্মীরা যেমন আগে বিশেষ করে এসটির দাবিতে ওনারা কিন্তু আন্দোলন করে আসছেন, তো অপরদিকে কিন্তু এই এসটির দাবির বিরোধিতা করেছেন আদিবাসীদের বেশ কিছু সংগঠনগুলি, সরাসরি কিন্তু কুর্মীদের বিরোধিতা নেমেছে। তো কোথাও না কোথাও এসটি ভোটের একটি যে বড় অংশ কিন্তু বড় অংশ কিন্তু বাকি যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে বিজেপি বা টিএমসি, ওনাদের দিকে যে ঝোঁকার, সেই ঝোঁকার কিন্তু সম্ভাবনা রয়েছে। কোথাও না কোথাও এই একটি আঠারো পার্সেন্টের মতো মোটা ভোটার, সেই মোটা যে ভোটের বিরাট অংশ কিন্তু অন্য সমস্ত রাজনৈতিক দলগুলির দিকে যেতে পারে। এরপর আরেকটি সবচেয়ে বড় ইস্যু, সেটি হচ্ছে জাতিগত ইস্যু। যদি দেখতে পাওয়া যায় যে অজিত প্রসাদ মাহাতোর যেভাবে কুর্মী জনজাতির মধ্যে যে প্রভাবটা লক্ষ্য করা যায়, সেই প্রভাব কিন্তু অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে ওনার প্রভাবটা তুলনামূলকভাবে কম। তুলনা বিশেষ করে জেনারেল কাস্টের মধ্যে বা বেশ কিছু জাতি জনজাতির মধ্যে কিন্তু ওনার যে প্রভাবটা কম। তো কোথাও না কোথাও এই সমস্ত জাতি জনজাতিগুলির ভোট কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের যে বাক্সে, সেই বাক্সে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই এই কারণটিও কিন্তু অজিত প্রসাদ মাহাতোর জয়ের পেছনে একটি যে প্রধান, সেই প্রধান বাধা হিসাবে দাঁড়িয়েছে। তারপরে দেখতে পাওয়া যায় যে অপরদিকে বিশেষ করে দল হিসাবে যদি দেখা যায় যে অজিত প্রসাদ মাহাতো উনি কিন্তু লড়াই করছেন নির্দল নির্দল ক্যান্ডিডেট হিসাবে, আর ওনার যে মুখ্য প্রতিদ্বন্দ্বী উনি হচ্ছেন বিজেপি পার্টির জ্যোতির্ময় সিং মাহাতো। তো কোথাও না কোথাও একটি যে রাষ্ট্রীয় দল, সেই রাষ্ট্রীয় দলের সাথে লড়াই করা কিন্তু মোটেও অতটা সহজ নয়। আর অপরদিকে কিন্তু একটি রাজ্যস্তরীয় দল রয়েছে তৃণমূল কংগ্রেস, আর অপরদিকে জাতীয় স্তরের দলও রয়েছে নেপাল মাহাতের যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বাম সমর্থিত কংগ্রেস। তো কোথাও না কোথাও এগুলি কিন্তু ওনার যে জয়ের পথে, সেই জয়ের পথে একটা বিরাট বড় যে বাধা, সেই বাধা হিসাবে দাঁড়িয়েছে। কারণ ওনার যে বিপক্ষে, ওনার বিপক্ষে কিন্তু রাজ্য থেকে রাষ্ট্রীয় স্তরের কিন্তু বড় বড় দল রয়েছে। আবার ফান্ড, ফান্ডও কিন্তু একটি বড় কারণ রয়েছে, কারণ উনি সরাসরি যে নির্দল, সেই নির্দলের ক্যান্ডিডেট, ওনার যে ফান্ড, সেই ফান্ড কিন্তু ফান্ডের পরিমাণ বলাই যেতে পারে যে তুলনামূলকভাবে কম। অপরদিকে বাকি সমস্ত রাজনৈতিক গুলির রাজনৈতিক যারা বিশেষ করে রাজ্য এবং জাতীয় স্তরের রাজনৈতিক দলগুলি, তাদের কিন্তু একটা মোটা অঙ্কের ফান্ড রয়েছে, যা তোমরা হয়তো জানো যে যে কোনো নির্বাচনে লড়াই করার জন্য একটা মোটা অঙ্কের যে বাজেট, সে বাজেট অর্থাৎ মোটা অঙ্কের যে টাকা, সে টাকা অর্থ খরচ হয়ে থাকে। তো কোথাও না কোথাও একটি আর্থিক দুর্বলতা কিন্তু একটি রয়েছে। আর অপরদিকে কিন্তু এই বিজেপি পার্টি এবং টিএমসি পার্টি ও ওনারা কিন্তু আর্থিক দিক থেকে যদি দেখতে পায় তাহলে যথেষ্ট শক্তিশালী রয়েছে। তো এই ছিল বন্ধুগণ জয়ের পেছনের পেছনে যে প্রধান বাধা, সে বাধা বাধা হওয়ার মেন কারণগুলি ছিল এইগুলি। তো দেখার বিষয় যে দু হাজার চব্বিশ।
লোকসভা নির্বাচনে অজিত প্রসাদ মাহাতো জয়ী হতে পারে কি পারে না, সেটা কিন্তু আগামী যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ বলবে। তার কারণ তোমাদেরকে দুটি যে বিষয় পজিটিভ এবং নেগেটিভ দুটি দিকে কিন্তু আমি আলোচনা করেছি, কি কি কারণ হতে পারে ওনার জয়ের পেছনে, আর জয়ের পেছনে যে প্রধান বাধা, সে বাধা বাধা হওয়ার মেন কারণগুলি ছিল এইগুলি। তো দেখার বিষয় যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অজিত প্রসাদ মাহাতো জয়ী হতে পারে কি পারে না, সেটা কিন্তু আগামী যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ বলবে। তার কারণ তোমাদেরকে দুটি যে বিষয় পজিটিভ এবং নেগেটিভ দুটি দিকে কিন্তু আমি আলোচনা করেছি, কি কি কারণ হতে পারে ওনার জয়ের পেছনে, আর ওনার যে পরাজয় অর্থাৎ জয়ের পেছনে যে প্রধান বাধা হিসাবে দাঁড়িয়েছে সেই বাধাগুলি কি কি হতে পারে, সেই দুটি কারণে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আর তোমাদের কি মতামত এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে নিয়ে, অবশ্যই সেটি কিন্তু তোমরা নিচে যে কমেন্ট বক্সে সেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সবকে আরো একবার জোহার জানাই।